হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দিয়ে দেবো মাত্র 380 টাকায় হোমটেক্সের 12 বেডশিট। দেখেন আমাদের কত সুন্দর সুন্দর চাদরের কালেকশন, সম্পূর্ণ 7 ফিট বা 8 ফিট, 100% কটন সুতি, 100% কটন সুতি, প্রিমিয়াম হোমটেক্সের 12 বেডশিট আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 380 টাকা পিস। দেখেন প্রত্যেকটা কাভার কিন্তু সেলাই করা, ঠিক আছে? প্রত্যেকটা কাভার দেখেন অনেক সুন্দর করে কিন্তু আমরা সেলাই করে দিয়েছি। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে। আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে মাত্র 380 টাকা পিস, মাত্র 380 টাকা piece. Premium quality full, premium quality full 12 bedsheet, হোমটেক্সের 12 বেডশিট মাত্র 380। দেখেন প্রত্যেকটা কাভার কিন্তু সেলাই করা হবে, প্রত্যেকটা কাভার পেয়ে যাবেন সেলাই করা, একেবারে ম্যাচিং, একেবারে ম্যাচিং, মাত্র 380। এগুলো নিয়ে আপনারা 700-800 করে কিন্তু বিক্রি করতে পারবেন। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র 380 টাকা পিস। কালারের ডিজাইনের শেষ নেই, কালারের ডিজাইনের শেষ নেই। দেখেন দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। এগুলা কিন্তু 100% সুতি হবে, 100% রং গ্যারান্টি। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে। আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে হোমটেক্সের 12 বেডশিট, হোমটেক্সের 12 বেডশিট মাত্র 380 টাকা পিস। দেখেন কালারের ডিজাইনের শেষ নেই, প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন, মাত্র 380। যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র 380 টাকা পিস, মাত্র 380। দেখেন কালারের ডিজাইনের শেষ নেই, কাভারগুলো দেখেন অনেক সুন্দর, কাভারগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ। চাদর হবে 7 feet by 8 feet, 7 feet by 8 feet king সাইজের বেডশিট। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন তো খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন। এই সুন্দর চাদরগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 380 টাকা পিস। এটা দেখেন কত সুন্দর, দেখেন দেখেন ছোট প্রিন্টের ভিতরে খুবই চমৎকার। যেসব আপুরা ছোট প্রিন্ট পছন্দ করেন আমরা দিয়ে দেবো মাত্র 380 টাকা পিস, মাত্র 380। 100% কটন সুতি দেখেন, 100% প্রিমিয়াম কটন সুতি হবে, সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, কাভারগুলো হবে সেলাই করা, মাত্র 380 টাকা পিস। যারা চান যে অল্প পুঁজিতে ব্যবসা করতে, আপনারা এগুলো অবশ্যই নিয়ে নেবেন, এই চাদরগুলো অবশ্যই নিয়ে নেবেন। সরাসরি কারখানা থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা পিস, মাত্র 380 টাকা পিস। সাথে দুইটা করে বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি, দুইটা করে বালিশের কাভার কিন্তু সম্পূর্ণ ফ্রি। দেখেন কালেকশনের শেষ নেই, প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন, 100% কটন সুতি, পাকিজা হোমটেক্সের বেডশিট মাত্র 380 টাকা পিস। কালারের ডিজাইনের শেষ নেই, দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। এইটা দেখেন কত সুন্দর, দেখেন খুবই চমৎকার, দেখেন কত সুন্দর একটা বেডশিট। এগুলো সব 7 ফিট বাই 8 ফিট, সব হবে 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের বেডশিট। আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে মাত্র 380 টাকা পিস, মাত্র 380 টাকা পিস। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক মডেল। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র 380 টাকা পিস, অনলি 380 টাকায় এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল চাদরগুলো আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের সব থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 380 টাকা পিস। দেখেন কালারের ডিজাইনের শেষ নেই, প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন, মাত্র 380 টাকা পিস। এটা হলো কাভারটা, দেখেন কাভারগুলো দেখেন কত সুন্দর সেলাই করা, ঠিক আছে? 100% কটন সুতি, প্রিমিয়াম কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটিফুল চাদর মাত্র 380 টাকা পিস। এটা দেখেন সাদা প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা ফুলের ভিতর ডিজাইন, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 380। দেখেন তো কত সুন্দর। এইসব বেডশিট আপনারা 600 টাকার নিচে কোথাও থেকে পাবেন না, ঠিক আছে? এইসব চাদর আপনারা 600 টাকার নিচে কোথাও থেকে পাবেন না। আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, সম্পূর্ণ পাইকারি দামে মাত্র 380 টাকা পিস। যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আমরা দিয়ে দিচ্ছি সরাসরি কারখানা থেকে মাত্র 380 টাকা পিস। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।